আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকা থেকে তো বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদের মাঝে ইন্ডিয়ান বর্ডার কোর্স কিছু লাইনের সার গরুর কালেকশান দেখানোর জন্য যেগুলো বাছুর গরু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু স্বাস্থ্যকাবু এবং প্রত্যেকটা চামড়া যথেষ্ট লোজ এবং চামড়া পাতলা এবং যা তেমানে কিন্তু গরুগুলো সেরা আছে দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলোর নাভি গলা কম্বল বডি ফিটনেস মার্শাল্লাহ চমৎকার আছে তো আজকের গরুগুলো দেখাবো বরাবরের মতো সাদি অ্যাগ্রো ফার্ম থেকে আপনারা জানেন যে সাদি অ্যাগ্রো ফার্মের ঠিকানা জয়পুরার জেলা পাঁচ বিবি উপজেলা মালিদহ গ্রাম স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে যাদের লাগবে সরাসরি কিন্তু ফার্মটা ভিজিট করে চমৎকার চমৎকার এরকম সার গরু কিনতে পারবেন আজকে যে সয়টা দেখাবো এছাড়াও কিন্তু ফার্মে যথেষ্ট পরিমাণে গরু আমদানি আছে বা কালেকশান থাকে যেগুলো ছাব্বিশ করবেনের জন্য রেডি আছে বিভিন্ন সাইজ এবং দামের গরু আছে তো আজকের এই ছোটো প্যাকেজটি আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম গরু কেমন মান তো চলুন দর্শক আমরা একটু এই গরুগুলার নিয়ে কথা বলি যা দেখবেন কোনো খুদকাম নাই দেখে শুনে তারপরে নিতে পারবেন সুপেন ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ আজকে কয়টা দেখাবেন ভাই আজকে 6 পিস গরু দেখাবো ভাই 6 পিস এই 8 থেকে 9 মাসের ভাই এটা বেশি বয়সের না না ভাই না 8 থেকে 9 মাস 8 থেকে 9 মাস একবার সীমিত রেটে থাকবে ভাই সীমিত রেটে থাকবে মানে জিনিস ভাই আমার জিনিস কাবু বুঝতে পারছেন হাড্ডি সার গরু আমার আমার গরু কিন্তু

দর্শক দেখতে পাচ্ছেন কুলার মত কান ভাই নাভির একটু দেখান তো ভাই দেখান ভাই এই দেখান এই যে দেখেন নাভি দেখেন দেখান পুরুষ বডি সাইজের থেকে নাভি মাশাআল্লাহ অনেক বড় আছে লাভি অনেক বড় বড় ভাই একেবারে একলাল পিওর লাল কালার পিওর লাল মানে 100% লাল দেখেন 100% লাল দেখেন দেখেন গরুর হাড় হাড় আর গুলো লম্বা কত দেখেন মাশাআল্লাহ এই যে চমৎকার নাভি গলা কম্বল সব দিক দেশে সব দিক দেশে ভাই আর এই পাশে কি ভাই এটা সাইওয়াল ভাই সাইওয়াল এটা দর্শকের উপর ছেড়ে দিল দর্শকের উপরে সারে দিলেন আচ্ছা দর্শক আপনি একটু কমেন্ট করে জানাবেন যে ভাই একটা বলতেছে আমি আর বলতেছি তো কোনটা হয় কাটটা সঠিক নাভি গলা কম্বল যেটা দেখলেন তো আর দুই নম্বর গরু নাভি আপনার

শুকনা একেবারেই শুকনা দোস ভাই আমার গরু শুকনা ভাই আমি গরু শুকনা মানে আমার গরু শুকনা এই গরুগুলা শুকনাই হয় ভাই শুকনা গরুই অনেকে চায় না তা গরু নিয়ে কি করবে ভাই মোটা গরু নিয়ে কি করবে যে মোটা মাথাটা দেখান মাথাগুলো দেখান একবার আপনারা দেখেন পাঁচ নম্বর ভাই পাঁচ নম্বর গরু নেপালি গির নেপালি কানমা দোস ভাই কোলাম তো কানমা মাশাআল্লাহ

নাম্বার দেওয়া থাকবে বা জয়ফা এসে সরাসরি আপনারা কিন্তু নিতে পারবে না আসতে চাইলেও দেশে বাইরে যারা আছেন প্রবাসী যারা আছেন তারা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পারবে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ আলাইকুম